হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার তো আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে ওয়ালটন আপনার কি বলে এটা grinder বা যারা ব্লেন্ডার বলেন, যে যেটাই বলেন, সবার জন্য আজকে এই একটি ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং এটা একটু ভালো পণ্য, ঠিক আছে। এটা একশো পার্সেন্ট হ্যাঁ একশো পার্সেন্ট কপারের, আপনারা নিশ্চিন্তে মুক্তি নিতে পারেন। আর এটার ভিতরে আপনার তিনটা বাটি পেয়ে যাবেন। আমি আপনার একটু আমি আপনাদের সম্পূর্ণ এটা আনবক্সিং করে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে চলেন আমরা ভিডিওটি শুরু করি। আর আমার চ্যানেল নতুন দর্শক দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্মানিত কাস্টমার, আমরা অবশেষে এটি আনবক্সিং করে ফেললাম। এটা সর্বপ্রথম আমরা মেশিনটি উঠাবো। সর্বপ্রথম আমরা মেশিনটি বিসমিল্লাহ এখানে রাখলাম। তারপরে এখানে আপনাদের যে কাঙ্ক্ষিত চামচটি, তারপরে এখানে আপনাদের সেই কি বলে এটা আর কি বাটিগুলা, আমি একা তো তার জন্য একটু দেখা দিতে সমস্যা হতে পারে। আপনাদের সেই কাঙ্ক্ষিত কি বলে এটা গ্যারান্টি কার্ডটি, ঠিক আছে, অবশেষে আমরা রাখলাম, ঠিক আছে। আপনাদের একটু কোনো কিছু স্কিপ করে দেখানোর চেষ্টা করবো না, সম্পূর্ণ ডাইরেক্ট ভিডিওটি দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই একটি লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সেই কি বড় এটি আপনাদের সেই মোটরটি দেখতে পাচ্ছেন, অনেক বড় মোটর, ঠিক আছে। আর এখানে সেই কাঙ্ক্ষিত আপনাদের বাটিগুলো পেয়ে যাবেন। বাটিগুলো যদি বলেন আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সেই বাটিগুলো, দেখতে পাচ্ছেন বাটিগুলো খুব স্টিলের পাবেন। দেখতে পাচ্ছেন বাটিগুলো খুব স্টিলের, অনেক ভারী, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট কপারের ওয়ালটনের, ওয়ালটনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কোথায় করে। তারপরে এখানে আপনার এখানে আপনার সেই অরিজিনাল অফিসিয়ালি, তার জন্য এখানে স্টিকার দেওয়া আছে, ঠিক আছে। সব কিছু এখানে দেওয়া আছে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এটার বর্তমানে প্রাইসটা যদি আমি আপনাদের একটু সবার আগে দেখিয়ে দিই, এটার বর্তমানে প্রাইসটা হলো আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র আপনার চার হাজার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আমরা আপনাদের ফিক্সড প্রাইস এটা আমরা রাখতে পারবো মাত্র অনলি চার হাজার টাকা হলেই আপনার ব্লেন্ডারটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এটা এক হাজার ভোল্টের আপনারা ব্লেন্ডারটি আপনার চাইলে এই ব্লেন্ডারটা আপনারা আমাদের কাছে নিশ্চিন্ত মুক্ত ক্রয় করতে পারবেন, কোনো ভেজাল মুক্ত নাই, ঠিক আছে। এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাদের হটলাইন নাম্বার কল দিলে আপনি আপনারা কি বলে এই হেল্পটা পেয়ে যাবেন, ঠিক আছে। সার্ভিসিংগুলো পেয়ে যাবেন, কেন এটা ইলেকট্রিক পণ্য যে কোনো সময় সমস্যা বা সমস্যার সম্মুখীন হতে পারেন, ঠিক আছে। তার জন্য তাদের হেল্পলাইনে কল দিলে আপনার সাথে সাথে সার্ভিসিংটি যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা পেয়ে যাবেন। আর এটা বাটিগুলো তিনটা বাটি, তিনটা বাটি স্টাইলের পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একশো পার্সেন্ট কোম্পানি পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টসে যোগাযোগ করবেন। তার জন্য এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা হাতে পণ্যটি পেয়ে আপনারা টাকা পরিশোধ করার সুযোগ আছে, চান্স আছে, ঠিক আছে। তো নিশ্চিন্তে মুক্তি আমাদের চ্যানেলের সাথে অবশ্যই Jasim blog Jasim vlog Bd channel কখনো কারোর সাথে ফ্রড করে না, ঠিক আছে। আপনারা চাইলে নিশ্চিন্তে মুক্তি এগুলো ক্রয় করতে পারবেন। সো গাইস, আজকে ভিডিও ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।